ভাবুন তো, যদি আপনার সামনে এমন এক কার্টুন সিরিজের কথা বলা হয় যা দশকের পর দশক ধরে এমন সব ঘটনা দেখিয়ে আসছে যা পরবর্তীতে হুবহু বাস্তবে পরিণত হয়ে যাচ্ছে, যেন পৃথিবী নিয়ন্ত্রিত হয় এই কার্টুনের মাধ্যমেই। একটা সাধারণ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মায়াজালের নতুন একটা ভিডিও। অসাধারণ সুন্দর এই ভিডিওটাতে অনেক কিছু রহস্যময় কথা আছে, অবশ্যই দেখুন, দেখলে বুঝতে পারবেন কি কি রহস্যময় বিষয় এই মায়াজালের ভিডিওটাতে আছে। তো চলুন ভিডিওটা প্লে করা।
করব। যেমনিভাবে গত কয়েক বছর ধরে আপনি সহ আরও লক্ষ কোটি জ্ঞান পিপাসু মানুষকে সাথে নিয়ে বাংলা ভাষায় প্রতিনিয়ত পৃথিবীর চমকপ্রদ সব তথ্যাবলী এক্সপ্লোর করতে করতে মায়াজাল আজ পরিণত হয়েছে 10 মিলিয়ন তথা 1 কোটিরও বেশি সাবস্ক্রাইবারের এক বিশাল পরিবারে।
10 মিলিয়ন সাবস্ক্রাইবারে পরিণত হয়ে
সেই সাথে অর্জন করেছে আপনাদের অকৃত্রিম ভালোবাসা। এই ভালোবাসা থেকেই আপনারা অনেকেই মায়াজালের মতো করে ভিডিও তৈরি করে প্রফেশনাল ভিডিও মার্কেটিংয়ের মাধ্যমে নিজের স্মার্ট ক্যারিয়ার গঠন করার ইচ্ছা প্রকাশ করছেন দীর্ঘদিন ধরে। আপনাদের অনুরোধ, দেশ ও পৃথিবীর বর্তমান অবস্থা, প্রিভিয়াস স্টুডেন্টদের দারুণ সফলতা সহ নানাবিধ বিষয় বিবেচনা করে আমি সিদ্ধান্ত নিয়েছি আপনাদের মধ্যে থেকে প্রচণ্ড আগ্রহী, পরিশ্রমী এবং ফোকাসড কয়েকজন মানুষকে হাতে কলমে শেখাবো professional video marketing secrets, YouTubing এবং প্রিমিয়াম ভিডিও এডিটিংয়ের মাধ্যমে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার ডেভেলপমেন্ট। ভিন্ন ভিন্ন নিশে মায়াজালের মতো ইনফোগ্রাফিক কন্টেন্ট এবং প্রফেশনাল ক্যামেরা কন্টেন্টের idea generation, proper planning, scripting, premium voice capturing, shooting, professional editing, different প্ল্যাটফর্মে পাবলিশিং, এসইও এবং র্যাঙ্কিং ফ্যাক্টরস, কম্পিটিটর অ্যানালাইসিস এবং gap utilization, global content creation সহ প্রফেশনাল ভিডিও মার্কেটিংয়ের আদ্যপান্ত শিখব 52টা মাস্টার ক্লাসে 100 ঘন্টারও বেশি সময় ধরে। গত 2 বছরে নতুন করে যেসব পরিবর্তন এসেছে সেগুলোও শিখতে হবে খুবই ফোকাসড ওয়েতে। সেই সাথে আপনাদের একজনের সাথে আমি আমার নিজের সব সিক্রেটগুলো শেয়ার করব। আমার হাত ধরেই আপনারা কয়েকজন ভিডিও মার্কেটিং শিখবেন এবং আমার শেখানো নলেজ ইউটিলাইজ করেই সফলতার চূড়ায় পৌঁছাবেন ইনশাআল্লাহ। তবে এই সব কিছুই কয়েকজন যোগ্য ব্যক্তির জন্য। এ ব্যাপারে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে থাকা লিঙ্ক ভিজিট করতে পারেন। তো চলুন ফিরে যাই সিম্পসনের রহস্যময় জগতে, যেখানে বাস্তব আর কল্পনার মধ্যে সীমারেখা প্রায় মুছে গেছে। লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানল, হাজার হাজার একর জমি ভস্মীভূত হয়ে গেছে, অসংখ্য বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, আকাশ ঢেকে গেছে ধোঁয়ায়।
দাবানল।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই দৃশ্য আজকের না, বরং 9 বছর আগেই সিম্পসনে দেখানো হয়েছে, 25 সেপ্টেম্বর 2016।
ঠিক
একটা পর্বে দেখা যায় একটা আমেরিকান শহর কোনো অজানা কারণে দাউ দাউ করে জ্বলছে, আগুনের শিখা আকাশ ছুঁয়েছে, বাতাসে শুধু ধোঁয়া আর ছাই উঠছে।
কিভাবে সম্ভব এগুলো? কার্টুনের ভিতরে এই বিষয়টা জানতো কি তারা?
এবং আজ যখন লস অ্যাঞ্জেলসের দাবানলের পর আকাশ থেকে তোলা ছবি পর্যবেক্ষণ করা হয় তখন সবাই হতভম্ব। সেই বাস্তব দৃশ্য হুবহু মিলে গেছে সিম্পসনে দেখানো সেই আগুনের দৃশ্যের সঙ্গে। এটা কি নিছকই কাকতালীয়, নাকি সত্যিই সিম্পসন জানতো যে একদিন এই ভয়ঙ্কর ঘটনা ঘটবে? আর যদি জানতই তাহলে তারা কিভাবে জানল?
অদ্ভুত।
রহস্য এখানেই শেষ না।
কিভাবে তারা জানলো?
2017 সালে এক রহস্যময় ছবি ভাইরাল হয়েছিল। সেই ছবিতে দেখা যায় তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সৌদি আরবের রাজা সালমান বিন আব্দুল আজিজ এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি তিনজন মিলে একটা উজ্জ্বল গোলকের উপরে হাত রেখেছেন। ছবিটা যেন কোনো সায়েন্স ফিকশন দৃশ্যের মতোই অদ্ভুত। কিন্তু চমক এখানেই শেষ না। এটা আসল ঘটনা ঘটার 15 বছর আগেই সিম্পসন কার্টুন সিরিজে দেখানো হয়েছিল।
15 বছর আগে কিভাবে জানলো তারা?
2002 সালে প্রচারিত একটা পর্বে দেখা যায় তিনজন ক্ষমতাধর ব্যক্তি মিলে একত্রিত হয়ে একটা আলো জ্বলতে থাকা গোলকের উপরে হাত রেখেছেন এবং সেই দৃশ্য ছিল অবিকল বাস্তব এই ঘটনার মতো।
কিভাবে মিল?
এবার জানব লন্ডনের আকাশচুম্বী ভবনের রহস্য সম্পর্কে। লন্ডনের বিখ্যাত বিগ বেন টাওয়ারের পাশে একটা বিশাল শঙ্কু আকৃতির স্কাইস্ক্র্যাপার দাঁড়িয়ে আছে, যা সবাই চেনে the shard নামে। কিন্তু চমকপ্রদ বিষয় হলো, এই ভবনটা নির্মিত হওয়ার 17 বছর আগেই 1995 সালে সিম্পসনের একটা পর্বে এটা দেখানো হয়েছিল।
17 বছর আগে
সেই সময় লন্ডনে এই ধরনের কোনো স্কাইস্ক্র্যাপার ছিল না, কিন্তু ওই পর্বে স্পষ্টভাবে দেখা যায় বিগ বেন টাওয়ারের ঠিক পেছনে একটা বিশাল কাচের মতো দেখতে শঙ্কু আকৃতির ভবন দাঁড়িয়ে আছে। বাস্তব এপিসোড প্রচারের 14 বছর পর 2009 সালে লন্ডনে the shard tower নির্মাণ হয় এবং 2012 সালে এটা উদ্বোধনও করা হয়।
কিভাবে বাস্তব এটা?
ঠিক সেই একই আকৃতির ভবন যেটা সিম্পসনে দেখানো হয়েছিল। প্রশ্ন হলো, সিম্পসন কিভাবে জানতো এত বছর পর ঠিক এই জায়গায় এমন একটা ভবন নির্মাণ করা হবে?
কিভাবে জানতো?
এবার এমন একটা ঘটনা বলবো যা শুধু অবিশ্বাস্য না, বরং অনেকটা ভবিষ্যৎ দেখতে পারার মতো। 1998 সালের একটা পর্বে সিম্পসনের 20th century Fox স্টুডিওর একটা বিলবোর্ড দেখানো হয়েছিল। সেখানে নিচে ছোট্ট একটা লাইনে লেখা ছিল, a division of Walt Disney Company, অর্থাৎ ওয়াল্ট ডিজনি কোম্পানির একটা শাখা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই সময় ডিজনি এবং ফক্স একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিল। বাস্তবে তখন 20th century Fox ছিল একটা সম্পূর্ণ স্বাধীন স্টুডিও এবং ডিজনির মালিকানার সঙ্গে তার কোনো সম্পর্কই ছিল না। কিন্তু তারপর কি ঘটল?
Blockbuster deal announced today involving our parent company, Disney, spending more than $52 billion to buy a significant portion of 21st Century Fox.
ঠিক 21 বছর পর 2019 সালে Walt Disney সত্যি 20th century ফক্সকে কিনে নেয়। এরপরেই মানুষ বিস্ময়ে হতবাক, কারণ যেটা সিম্পসন 1998 সালেই বলে দিয়েছিল সেটাই 2019 সালে বাস্তবে ঘটে যায়।
All with the aim of giving American families what they want, when they want it.
আর সিম্পসনের এই ভবিষ্যৎবাণী সত্যি হয়ে যাওয়ার পর পুরো বিশ্ব স্তব্ধ হয়ে গিয়েছিল।
Disney CEO Bob Iger announcing the historic agreement with Fox's co-chairman Rupert Murdoch.
সাল 2000।
কিভাবে সম্ভব?
সিম্পসনের একটা পর্বে দেখানো হয়েছিল ভবিষ্যতে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হবেন। এটা ছিল একটা ব্যঙ্গাত্মক দৃশ্য, যেখানে দেখানো হয়েছিল লিসা সিম্পসন ভবিষ্যতের প্রেসিডেন্ট হিসেবে অফিসে বসেছেন। ঠিক সেই সময়ে সে বলে, আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের শাসন আমলে এক ভয়াবহ অর্থনৈতিক সংকটের মুখে পড়েছি। কিন্তু চমক এখানেই শেষ না। বাস্তবে 2016 সালে ডোনাল্ড ট্রাম্প সত্যি মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হন। ভাবছেন এখানেই শেষ? না, আসল ধাক্কাটা আরও পরে আসে। 2015 সালে যখন ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণা চালাচ্ছিলেন, তখন তাকে একটা এসকেলেটর দিয়ে নামতে দেখা যায়। ঠিক এই একই রকম দৃশ্য সিম্পসনের একটা পর্বে বহু আগেই দেখানো হয়েছিল। একই কোণ থেকে একই ক্যামেরা অ্যাঙ্গেল, একই রকম ট্রাম্পের ভঙ্গি।
কিভাবে সম্ভব এটা?
এবার আমরা সিম্পসনের এমন একটা ভবিষ্যৎবাণী সম্পর্কে জানব যা পুরো মানবজাতির জন্য বিপ্লব আনতে পারে।
তখন তারা কি জানতো এরকম বিষয় হবে?
1996 সালের একটা পর্বে সিম্পসন দেখিয়েছিল ফিউশন এনার্জি নামক এক শক্তির কথা, যা পরিবেশ দূষণ ছাড়াই বিশাল পরিমাণ শক্তি উৎপাদন করতে পারবে। সেই সময় এটা নিছকই বিজ্ঞানের কল্পকাহিনীর মতোই ছিল, কিন্তু বাস্তবতা 2022 সালে বিজ্ঞানীরা সফলভাবে ফিউশন রিঅ্যাকশন ঘটাতে সক্ষম হয়েছেন। এটা এমন এক শক্তির উৎস যা পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের চাইতেও কয়েক গুণ বেশি শক্তি দিতে পারবে, কিন্তু কোনো বিষাক্ত বর্জ্য তৈরি করবে না। বিজ্ঞানীরা বলেছেন 2025 সালের মধ্যেই এর প্রথম বাণিজ্যিক প্রোটোটাইপ চালু হতে পারে। এখন প্রশ্ন হলো, সিম্পসন কিভাবে 29 বছর আগে একটা বৈজ্ঞানিক আবিষ্কারের আভাস দিয়েছিল? তাহলে কি আমরা 2025 সালে এক নতুন যুগের দোরগোড়ায় আছি? সেটা সময় বলে দিবে। আর এই ভবিষ্যৎবাণী কেবল চমকপ্রদই না, বরং ভীতিকরও।
কিভাবে অসম্ভব এগুলা,
2010 সালে সিম্পসনের একটা পর্বে দেখা যায় এক বিজ্ঞানী এমন একটা যন্ত্র তৈরি করেছে যা মানুষের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতে পারে।
যা কার্টুনে দেখাইছে সবই সত্যি হয়ে গেছে।
এই যন্ত্র মানুষের চিন্তাভাবনা বদলে দিতে পারে, তাদের চিন্তাশক্তি দমন করতে পারে, এমনকি তাদের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণও করতে পারে। হ্যাঁ, তখন পর্যন্ত এটা নিছকই কল্পবিজ্ঞান মনে হয়েছিল, কিন্তু আজ বাস্তবে এলন মাস্কের কোম্পানি নিউরালিঙ্ক ঠিক এমনই একটা প্রযুক্তি নিয়ে কাজ করছে। নিউরালিঙ্ক এমন এক চিপ তৈরি করেছে যা মানুষের মস্তিষ্কের সঙ্গে কম্পিউটারকে সংযুক্ত করতে পারবে। প্রথম দিকে এর উদ্দেশ্য হবে প্যারালাইসিস রোগীদের সাহায্য করা, তবে ভবিষ্যতে এটা মানুষের চিন্তাভাবনাও নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো 2025 সালের মধ্যেই এই প্রযুক্তির প্রথম সফল মানব পরীক্ষাও হতে পারে। এটাও এক অসম্ভব ভবিষ্যৎবাণী। 2020 সালে সিম্পসনের একটা পর্বে দেখানো হয়েছিল ক্রিপ্টোকারেন্সি ভবিষ্যতে প্রচলিত মুদ্রার জায়গা নেবে। সরকার এবং বড় বড় সংস্থাগুলো ডিজিটাল কারেন্সি ব্যবহারে বাধ্য হবে। সাধারণ মানুষ নগদ অর্থের পরিবর্তে ক্রিপ্টো ব্যবহার করবে।
I will explain cryptocurrency by clicking a link to TV's most beloved scientist, Mr. Jim Parsons.
People think I'm a nerd, but I'm actually super cool. That's why I'm here to talk about the really cool subject of distributed consensus-based cryptocurrency, Kachingo.
তখন এটা নিছকই মজার একটা ভবিষ্যৎবাণী বলে মনে হয়েছিল সবার। 2025 সালেই এই ভবিষ্যৎবাণী সত্যি হতে পারে। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগেই বলেছিলেন তিনি যুক্তরাষ্ট্রকে বিশ্বের ক্রিপ্টো ক্যাপিটাল বানাতে চান। ইউরোপ এবং চীন ইতিমধ্যেই নিজেদের ডিজিটাল কারেন্সি চালু করেছে। বিশ্বের অনেক দেশই কাগজের নোট এবং কয়েনের ব্যবহার কমিয়ে ফেলছে। হ্যাঁ, ধীরে ধীরে বিশ্ব ক্রিপ্টোকারেন্সির দিকেই এগিয়ে যাচ্ছে। তাহলে কি সিম্পসন আগেভাগেই জেনে গিয়েছিল 2025 সালের দিকেই বিশ্ব অর্থনীতিতে একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে? এটা কি কাকতালীয় ছিল নাকি সত্যিকারের পূর্বাভাস? 1995 সালের একটা পর্বে সিম্পসন দেখিয়েছিল লিসা সিম্পসন একটা হলোগ্রাফিক ফোন ব্যবহার করছে।
কিভাবে সম্ভব এটা?
তার ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি 3D প্রজেকশনের মাধ্যমে সামনে ভেসে উঠছে। তখন এটাকে নিছকই বিজ্ঞানের কল্পকাহিনী বলে মনে হয়েছিল, কিন্তু বাস্তবে মেটা এবং অন্যান্য প্রযুক্তি কোম্পানিগুলো ইতিমধ্যেই ঠিক এমন প্রযুক্তি নিয়েই কাজ করছে।
Hey, Dingus, your band can play at my club tonight.
2025 সালের মধ্যেই 3D holographic call বাণিজ্যিকভাবে
কিভাবে সম্ভব এটা?
Holograms are now used in concerts.
চালু হতে পারে। কল্পনা করুন, ভবিষ্যতে ভিডিও কলের বদলে যার সঙ্গে কথা বলছেন সে আপনার সামনে 3D আকারে উপস্থিত হবে। আর এই পুরো প্রযুক্তির ধারণাটা সিম্পসন 30 বছর আগেই দেখিয়ে দিয়েছিল।
তাহলে কি বলা যায় আমরা সিম্পসনে দেখানো ভবিষ্যতের দিকেই এগিয়ে যাচ্ছি? এখন প্রশ্ন একটাই, সিম্পসন এত ভবিষ্যৎ কিভাবে জানে? নাকি ভবিষ্যৎ সিম্পসনের দ্বারাই প্রভাবিত?
কিভাবে সম্ভব এটা?
এই রহস্যের জট খুলবে কিনা তা হয়তো সময় বলে দিবে।